সো আপনারা কি তৈরি? শুরু করছি আবারও কুইজ। এবারের প্রশ্ন, আমরা স্ক্রিনে চোখ রাখবো, একটি গান দেখানো হবে। গানটি দেখার পর আমি আপনাদেরকে প্রশ্নটি করব। Let's have a look.
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়।
প্রশ্নটি হচ্ছে, এই গানটি ওয়াদা চলচ্চিত্রের। গানের পুরুষ শিল্পী ছিলেন মোহাম্মদ খুরশিদ আলম, কিন্তু তার সঙ্গে নারী শিল্পী কে ছিলেন? অপশন আছে। ওকে, বলুন।
সাবিনা ইয়াসমিন।
উত্তর ভুল হয়েছে, মাইনাস টু পয়েন্ট। সঠিক উত্তর হচ্ছে রুনা লায়লা। আমি চলে যাব এবারে পরের প্রশ্নে। এটা খুবই সহজ প্রশ্ন। হেপাটাইটিস বি ভাইরাস কোন রোগের জন্য দায়ী? Option A dengue, option B jaundice, option C malaria.
Jaundice, jaundice.
উত্তর সঠিক হয়েছে, কংগ্রাচুলেশন, ফোর পয়েন্ট। মাইনাসটা রিকভার করা গেল, রাইট? ওকে, এবারের প্রশ্ন, স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? Option A Washington, option B New York, option C California. বলেন না।
New York.
উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। এবার আবার আমরা পর্দায় চোখ রাখবো, কিছু এলোমেলো বর্ণ দেখানো হবে, বলতে হবে সঠিক শব্দ কি। Let's have a look. কর্নারে
প্রতিযোগিতা।
উত্তর সঠিক হয়েছে, কবির কল্লোল। এবার শেষ প্রশ্ন, তারেক মাসুদ ও ক্যাথরিন মাসুদ পরিচালিত মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চিত্রের নাম কি? বলুন। ভুল বলে মাইনাস করার অভ্যাস আছে এই ফ্যামিলির।
না, বলতে পারছি না, সরি।
ওকে, তাহলে মাইনাস টু করছি, মাইনাস টু। খুবই দুঃখজনক, এটা হচ্ছে মুক্তির গান। আমরা তিনটে পরিবারকে পেয়েছি যারা আসলে পরবর্তী রাউন্ডে চলে যাবে, কিন্তু এখান থেকে আমাকে চারটি পরিবার নিয়ে যেতে হবে। সো একটি পরিবার মাইনাস টু পেয়েছে, অন্য পরিবার কোনো প্রশ্নে অংশগ্রহণ করতে পারেনি। মানে এই দুই পরিবারের মধ্যে আরও একটি প্রশ্নে লড়াই হবে। এখানে কোনো মার্কস যুক্ত হবে না, কিন্তু যারা উত্তর দিতে পারবেন তাদেরকে আমরা নিয়ে যাব বাকি তিন পরিবারের সঙ্গে আমাদের সেকেন্ড রাউন্ড রসনা বিলাসে। ওকে, এবারে আমরা মাইনাস টুকে জিরো করে দিচ্ছি। তো এখন আপনারা দুই পরিবার খেলবেন, সজীব আহমেদ এবং রেশমা আক্তার পরিবার, সেই সাথে মুকসেদুল হক এবং উম্মে কুলসুম পরিবার। ওকে, সো দুই পরিবারের মধ্যে এখন খেলা হচ্ছে। যাচ্ছি আপনাদের জন্য প্রশ্ন।
মনন্তর শব্দের অর্থ কি? অপশন এ মানসিক যন্ত্রণা, অপশন বি বন্যা, অপশন সি দুর্ভিক্ষ। বলুন।
দুর্ভিক্ষ।
উত্তর সঠিক হয়েছে, কংগ্রাচুলেশন। তার মানে সজীব আহমেদ এবং রেশমা আক্তার কোনো পয়েন্ট যুক্ত হচ্ছে না, কিন্তু আপনারা যাচ্ছেন বাকি তিন পরিবারের সঙ্গে সেকেন্ড রাউন্ড রসনা বিলাসে। সো আমরা এবার ফলাফল ঘোষণা করব কোন পরিবার কত স্কোর নিয়ে যাচ্ছে সেকেন্ড রাউন্ডে। রেজাল্ট এখন আমার হাতে। স্কোর বলছে আমাদের প্রথম পরিবার কবির কল্লোল পরিবার, তারা পেয়েছে তিনটি সঠিক উত্তর দিয়ে টুয়েলভ পয়েন্টস। শামস আল আরেফিন এবং সাজিয়া আরেফিন তিনটি সঠিক উত্তর দিয়েছেন, দুটি ভুল উত্তর দিয়েছেন, দরকার ছিল না। আপনাদের স্কোর এইট। এরপর সজীব আহমেদ এবং রেশমা আক্তার প্রথম আমাদের যে দশটি প্রশ্ন সেখানে কোনো উত্তর দিতে পারেননি, পরে আমরা আবার গেমটা খেলেছি এবং সেখানে একটা সঠিক উত্তর দিয়েছেন কিন্তু কোনো পয়েন্টস যুক্ত হচ্ছে না, অর্থাৎ শূন্য। মুকসিদুল হক, উম্মে কুলসুম প্রথম দশটি প্রশ্নে কোনো উত্তর দিতে পারেননি, একটা ভুল প্রশ্নের উত্তর দিয়ে মাইনাস টুতে ছিলেন। এরপর আবার সেকেন্ড রাউন্ড খেলেছেন, সেখানেও কোনো সঠিক উত্তর আমরা পাইনি, সো আপনাদের ফলাফল শূন্য। এরপর এনামুল হক এবং শান্তা আক্তার, তারা একটি সঠিক প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আপনাদের ফোর পয়েন্টস।
তারা হবে Konka সেরা পরিবার।